তো রিয়াল মাদ্রিদ ভার্সেস বেনফিকার যে ম্যাচটা ছিল আজকে চ্যাম্পিয়ন্স লিগের, রিয়াল মাদ্রিদ 1-0 গোলে জিতে গেছে। ম্যাচটি বর্ণবাদের কালো ছায়ায় ঢাকা পড়ে গেছে। ম্যাচটির 50 মিনিটে ভিনিসিয়াস জুনিয়রের অসাধারণ একটি গোল করার পর বেনফিকার উইঙ্গার জিয়ানলুকা প্রেস্তিয়ানি তাকে বর্ণবাদী গালি দিয়েছেন বলে অভিযোগ ওঠে। ঘটনার প্রতিবাদে ভিনিসিয়াস এবং তার সতীর্থরা মাঠ ছাড়ার হুমকি দিলে রেফারি ফিফার অ্যান্টি রেসিজম প্রোটোকল অনুযায়ী প্রায় 10 থেকে 11 মিনিট খেলা বন্ধ রাখে। আমার কাছে একটা কথা হচ্ছে যে ফুটবল কি শুধুই মাঠের খেলা, নাকি মানুষের নিচু মানসিকতার প্রদর্শনের জায়গা? আর চ্যাম্পিয়ন্স লিগের রিয়াল মাদ্রিদ আর বেনফিকার ম্যাচে যা হলো তা শুধু ভিনিসিয়াস জুনিয়রের উপর আক্রমণ নয়, এটা কিন্তু পুরো ফুটবল বিশ্বের জন্য একটা কলঙ্ক। ম্যাচের 50 মিনিটে গোল করে যখন ভিনি আনন্দ করছিল বা উদযাপন করছিল, ঠিক তখনই বেনফিকার স্টেডিয়াম থেকে বেনফিকার দর্শকেরা তাকে বোতল ছুঁড়ছিল। তারপরে বেনফিকার প্লেয়ার প্রেস্তিয়ানি তাকে বর্ণবাদী মন্তব্য করেন, তাও আবার কীরমভাবে করেন, মুখের জার্সিটা তুলে নিয়ে তাকে বর্ণবাদী মন্তব্য করেন। রেফারির খেলা 10 মিনিটের জন্য বন্ধ রাখতে বাধ্য হন। কিলিয়ান এমবাপে থেকে শুরু করে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড সবাই এই ঘটনার প্রতিবাদ জানিয়েছেন। ট্রেন্ট তো সরাসরি বলেছেন এটি ফুটবলের জন্য এক চরম লজ্জা। ভিনিসিয়াস ম্যাচ শেষে তার সোশ্যাল মিডিয়ায় ঠিকই লিখেছেন, বর্ণবাদীরা আসলে কাপুরুষ, তারা মুখ ঢেকে গালি দেয়, কারণ সামনাসামনি লড়াই করার ক্ষমতা তাদের নেই। দিনের পর দিন ভিনিকে এভাবে টার্গেট কেন করা হচ্ছে? সে কি কালো বলে? আমার তো মনে হয় সে কালো বলে নয়, সে অসাধারণ ফুটবল খেলে বলেই তাকে থামানোর চেষ্টা এগুলো। উয়েফা এবং ফিফার কাছে আমার একটা প্রশ্ন, আর কতদিন আমরা এই প্রোটোকল আর তদন্ত দেখব? এই ধরনের খেলোয়াড় এবং এই ধরনের দর্শকদের আজীবন নিষিদ্ধ করা হোক। ফুটবলে বর্ণবাদীদের কোনো স্থান নেই। আমি ভিনিসিয়াস জুনিয়রের পাশে আছি। আপনারা যারা ফুটবলকে ভালোবাসেন তারাও এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন।